তাকে আমরা বলেছি, অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন। আমরা তাকে বলেছি, শিক্ষা উপদেষ্টা মহোদয় ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, আগামী বাজেটে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা তিনি বৃদ্ধি করবেন। আমরা তাকে বলেছি, আপনারা যে এই সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্ত নিজেরা নিলে হবে না। Electronic media, print media এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সামনে প্রেস ক্লাবে ওপেন ঘোষণা দিতে হবে। তিনি আমাদেরকে বলেছেন, আপনারা যান, আমরা আলোচনা করে সিদ্ধান্ত জানাবো। গতকালকে আমরা 1টার সময় এসেছি, 24 ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত মন্ত্রণালয় যেহেতু কোনো সিদ্ধান্ত নেয়নি, আমরা নেতৃবৃন্দ আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি, আমরা আমাদের দাবির ব্যাপারে অনড়। আমরা আমাদের এই দাবি আদায়ের জন্য আজকে এখনই সচিবালয় অভিমুখে আমরা মার্চ করব। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, আমি আপনাদেরকে অনুরোধ করব, শান্তি এবং শৃঙ্খলা বজায় রেখে আমরা আস্তে আস্তে মিছিল নিয়ে আমরা সচিবালয়ের দিকে যাব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থার যে ভাইয়েরা আছেন, আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা যাতে, এবং আমাদের যে মিডিয়ার ভাইয়েরা আছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা আমাদের নিউজগুলো প্রতিদিন করছেন, আপনাদের সহযোগিতা চাই। সকলের সহযোগিতায় আমাদের আজকের এই সচিবালয় অভিমুখে লং মার্চ সফল হবে, সার্থক হবে ইনশাআল্লাহ। সকলকে সংগ্রামী সালাম। আমি আবারও বলতে চাই, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে ওয়াদা করেছে, যদি আপনারা পাশে থাকেন, যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে দাবি দাওয়া মেনে সুস্পষ্ট ঘোষণা না দেওয়া হবে, ততদিন পর্যন্ত এই প্রেস ক্লাবে অবস্থান অব্যাহত থাকবে। আপনারা জানেন, আমাদের আরেকটি কর্মসূচি চলমান রয়েছে। আমরা আজকে সারা বাংলাদেশে, আমরা আজকে সারা বাংলাদেশে শ্রেণী কার্যক্রমের কর্মবিরতি ঘোষণা করেছি। আমরা ইতিমধ্যে সংবাদ পেয়েছি, হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম বন্ধ হয়ে শিক্ষা ব্যবস্থা অচল হয়ে পড়েছে।
আমরা এই বৃহস্পতিবার, আগের বৃহস্পতিবারে এনএসআই কার্যালয়ে আমাদেরকে ডেকেছিল। ওনারা অনুরোধ করেছিলেন যে আপনারা প্রোগ্রামটা ক্যান্সেল করেন। আমরা বলছি এটা পারবো না। ওনারা বলেছিলেন আপনারা এটা একটু সীমিত করেন, কম শিক্ষক আনেন। আমরা ওনাদের অনুরোধ রক্ষা করে 5 লক্ষ শিক্ষকের প্রতিনিধি হিসাবে অল্প শিক্ষক এখানে আমরা জড়ো হয়েছিলাম। কিন্তু এখন মনে হচ্ছে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, শ্রেণী কার্যক্রমের যে কর্মবিরতি চলছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত বাংলাদেশের 31,000 এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আগামী বৃহস্পতিবার পর্যন্ত কর্মবিরতি চলবে ইনশাআল্লাহ।
শিক্ষকদের কোনো দাবি আছে? এই কোন সে দাবি? আরো জোরে। সবাই বলো, জোর হচ্ছে না।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমরা 5 লক্ষ শিক্ষককে আহ্বান জানাতে চাই, আগামীকালকে আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি। আগামীকালকে হাজার হাজার শিক্ষকের পদভারে এই প্রেস ক্লাব মুখরিত হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে মনে করেছেন কম গুরুত্ব দেন নাই, আপনাকে বুঝতে হবে আমি এখানে একা না, আমি প্রায় 5 লক্ষ শিক্ষকের প্রতিনিধিত্ব করি। আমরা এখন মিছিল নিয়ে যাব, আমরা সময় নেব না, সুশৃঙ্খলভাবে সবাই আপনারা আমাদের এই মিছিলটিকে সাফল্যমণ্ডিত করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ সামনে থাকবেন, বাকিরা পিছনে পিছনে থাকবেন। সুশৃঙ্খলভাবে আমরা এই দিক দিয়ে গিয়ে পল্টন মোড় ঘুরে পরে আমরা সচিবালয়ের দিকে আমরা ঢুকবো ইনশাআল্লাহ। সকলকে সংগ্রামী সালাম।